দর্শক, লিচু তো অনেকেই খেয়েছেন, তবে এটা খেতে গিয়ে সবচেয়ে বেশি ঝামেলায় পড়তে হয় এর বীজ বা আটির জন্য। কিন্তু কেমন হতো যদি এর মধ্যে কোনো বীজই না থাকতো, মানে পুরো লিচুটাই থাকতো পরিপূর্ণ। শুনেই বেশ শান্তি লাগছে, তাই তো? আপনি জেনে আনন্দিত হবেন যে এশিয়ার প্রায় সকল দেশেই, মানে ভারত, বাংলাদেশে এই লিচু খুব শীঘ্রই দেখতে পাবেন এবং খেতেও পারবেন। কিন্তু এই লিচু আসলে তৈরি হলো কিভাবে, কবে নাগাদ দেশের সব জায়গাতেই পাওয়া যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। 2000 বছর আগে থেকে চীন পৃথিবীর সবচেয়ে বড় লিচু উৎপাদনকারী দেশ হিসেবে পরিচিত। এরপর তাইওয়ান, ভারত, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় আরও কয়েকটি দেশ রয়েছে। দেশ বিদেশ ছড়িয়ে থাকা লিচুর প্রায় 200টি প্রজাতি রয়েছে। তারপরেও বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণা আর এক্সপেরিমেন্টের মাধ্যমে আরও নতুন নতুন প্রজাতির লিচু তৈরি করার চেষ্টা করছে। তেমনি অস্ট্রেলিয়ার টিবি ডিকসন নামক একজন কৃষক প্রায় 40 বছর যাবৎ লিচু উৎপাদন করছে, আর লিচু নিয়ে তিনি বিভিন্ন রকমের গবেষণা করতেন। আজ থেকে প্রায় 20 বছর আগে তিনি চীন থেকে 5 লক্ষ টাকার বিনিময়ে খুবই উন্নত প্রজাতির একটি লিচুর গাছ কিনেছিলেন, যার বীজ খুবই ছোট। আর এই উন্নত গাছের সাথে তিনি বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করতে থাকে। অন্যান্য লিচু গাছের সাথে সে এই গাছের সংকর করে। সিলেক্টিভ ব্রিডিং এবং পোস্ট পলিশন পদ্ধতির মাধ্যমে এই কৃষক একের পর এক তার চেষ্টা চালিয়ে যায়। তার চেষ্টার মূল উদ্দেশ্য ছিল এক ভিন্ন প্রজাতির লিচু গাছ তৈরি করা, যা পৃথিবীর আর কোথাও নেই। তিনি এমন লিচু তৈরি করতে চেয়েছিল যার মধ্যে কোনো বীজ থাকবে না, কারণ মজাদার এই ফলটি খাওয়ার সময় বিরক্তির কারণ হয়ে দাঁড়ায় এই বীজ। এই এক্সপেরিমেন্ট করতে করতেই তার দিন যাচ্ছিল। এরপর এক পর্যায়ে তার স্বপ্ন পূরণ হয়। দীর্ঘ 19 বছর পর তিনি সম্পূর্ণ বীজ ছাড়া লিচু তৈরি করতে সফল হয়। বীজবিহীন তার এই রসালো লিচু পুরো পৃথিবীতে হইচই ফেলে দিয়েছে। তবে এখন পর্যন্ত এই লিচু বাজারে আসেনি, কারণ বিভিন্ন বিজ্ঞানীরা এটি মানুষের খাওয়ার উপযুক্ত কিনা তা ভালোভাবে পরীক্ষা করে দেখছে, আর এর মধ্যে ক্ষতিকারক কিছু আছে কিনা সবকিছু পরীক্ষা নিরীক্ষার পর মানুষের জন্য উপকারী হলেই তবেই এটি বাজারজাত করা হবে। লিচু খুবই পুষ্টিকর একটি ফল, কিন্তু তিনি এক্সপেরিমেন্ট করতে করতে এর গুণগত মানের কি করছে সেটা এখন দেখার পালা। তবে দর্শক, আপনি কি চান বীজবিহীন লিচুটি এশিয়ার সকল দেশে পৌঁছে যাক? আপনার মতামতটি অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।